যুব ভারতীর কোন ব্লক থেকে ছোড়া হয় বোতল? প্রথমে উত্তর খুঁজতে ফরেন্সিকের সাহায্য নিল সিট। প্রথম বোতল ছোড়া শুরু লোয়ার টিয়ার থেকে। ইতিমধ্যে সেই ব্লককে চিহ্নিত করেছে সিট। স্টেডিয়ামে সিসিটিভি ফুটেজ বাজেয়াপ্ত করেছে সিট। বাজেয়াপ্ত হলো ব্রডকাস্ট হওয়া আউটপুট লিঙ্কও। মাঠের মধ্যে কতজনকে গ্রাউন্ড অ্যাক্সেস কার্ড, কারা দিয়েছিল অ্যাক্সেস কার্ড, তদন্তে সিট।
যুবভারতী ক্রীড়াঙ্গনে ইতিমধ্যেই পীয়ূষ পাণ্ডের নেতৃত্বে 4 সদস্যের আইপিএস এর যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম, তারা সরেজমিনে পরিদর্শন করেন গোটা স্টেডিয়াম এবং তার সঙ্গে সঙ্গে দেখা যায় যে ফরেন্সিক বিশেষজ্ঞরা তারাও কিন্তু এসে নমুনা সংগ্রহ করেছে। প্রথম বোতল কোথা থেকে ছোড়াছুড়ি শুরু হলো, কিভাবে গন্ডগোলের সূত্রপাত হলো, সেই বিষয়টা কিন্তু খতিয়ে দেখতে কার্যত ফরেন্সিক বিশেষজ্ঞদের সাহায্য নিচ্ছেন স্পেশাল ইনভেস্টিগেশন টিমের আধিকারিকরা। ইতিমধ্যেই ফরেন্সিকের তরফ থেকে এসআইটিকে যেটা নির্দিষ্টভাবে কনফার্ম করা হয়েছে, ভিজিবিলিটিতে একটা অবস্ট্রাকশন ছিল, সেই অবস্ট্রাকশনের ফলে প্রথম বোতল ছোড়াছুড়ি হয় লোয়ার টিয়ার থেকে। কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এক্ষেত্রে উঠে আসছে তা হলো গ্রাউন্ড অ্যাক্সেস কার্ড কাদের কাদেরকে দেওয়া হয়েছিল, সেই বিষয়টাও কিন্তু স্পেশাল ইনভেস্টিগেশন টিমের আধিকারিকরা খতিয়ে দেখছেন এবং এই গ্রাউন্ড অ্যাক্সেস কার্ড মোট কতজনকে দেওয়া হয়েছে, কারা দিয়েছিল, কোন ভিত্তিতে দিয়েছিল, সেই বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে। যে স্পেশাল ইনভেস্টিগেশন টিমের তরফ থেকে এই স্টেডিয়ামের সমস্ত সিসিটিভি ফুটেজ বাজেয়াপ্ত করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে ব্রডকাস্টিং আউটপুট লিঙ্ক সেটাও কিন্তু বাজেয়াপ্ত হয়েছে। কিভাবে গন্ডগোলের সূত্রপাত এবং তার সঙ্গে সঙ্গে যে মিসম্যানেজমেন্ট হয়েছে তার জন্য কারা কারা দায়বদ্ধ তা জানার চেষ্টা করছেন এই মুহূর্তে এসআইটির আধিকারিকরা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় দেবাশিস বটব্যালের সঙ্গে বিক্রম দাস, কলকাতা।
এরই পাশাপাশি যুব ভারতীর ভাঙচুরকারীদের খোঁজে পুলিশ। ভাঙচুরের ঘটনায় আপনারা জানেন যে ইতিমধ্যে 6 জনকে গ্রেফতার করা হয়েছে। ভাঙচুরকারীদের চিহ্নিত করার কাজ শুরু করেছে পুলিশ এবং একই সঙ্গে সেদিন অর্থাৎ শনিবার যারা লুটপাট চালিয়েছিল তাদেরও এবার চিহ্নিত করা হচ্ছে। কথা বলবো, নান্টু হাজরা রয়েছে আমাদের সঙ্গে। নান্টু, একদিকে ভাঙচুর এবং একই সঙ্গে যারা লুটপাট চালিয়েছিল তারাও আতশ কাচের তলায় এবার।
একেবারেই, তার কারণ একেবারে লুটপাট চালিয়ে রীতিমতো যেটা ছবিতে দেখা গেছে যে কেউ বাইকে করে চেয়ার বা যে স্টেডিয়ামের চেয়ার সেগুলো নিয়ে চলে যাচ্ছে, কেউ হাতে করে নিয়ে চলে যাচ্ছে। শুধু চেয়ার নয়, স্টেডিয়ামের ভেতরে যে ফুলের টব রয়েছে সেগুলো নিয়ে যাচ্ছে, কার্পেট সেগুলো নিয়ে যাচ্ছে এবং এই যে স্টেডিয়ামের যে সম্পত্তি সেগুলো এইভাবে লুটপাট করে নিয়ে যাওয়া এবং কারা কারা সেইগুলো নিয়ে গেছিল তাদেরকে চিহ্নিতকরণের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। তোমাকে জানিয়ে রাখি, 13 তারিখে যে ভাঙচুরের ঘটনা, সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যেই 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এখনো পর্যন্ত অনেককেই আবার নোটিশ করা হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে ভাঙচুরের ঘটনায় 6 জনকে গ্রেপ্তার, তারা জেল হেফাজতে রয়েছে, বাকিদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আইডেন্টিফাই করা হচ্ছে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। এবং এই মুহূর্তে বিধাননগর পুলিশ কমিশনারের তরফ থেকে ফুটেজ খতিয়ে দেখে এই যারা লুটপাট চালালো, যারা সম্পত্তি অর্থাৎ স্টেডিয়ামের সম্পত্তি যারা নিয়ে চলে গেল বা স্টেডিয়াম থেকে বেরিয়ে গেল নিয়ে, তাদেরকে চিহ্নিতকরণের কাজ কিন্তু শুরু করেছে। এবং পুলিশের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে তাদেরকেও ডাকা হবে, প্রয়োজনকে তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করা হতে পারে। অর্থাৎ স্টেডিয়ামের যে সম্পত্তি, সেই সম্পত্তি লুটপাটের অভিযোগে এই মুহূর্তে যারা সেই লুটপাট চালালো, যারা নিয়ে গেল সম্পত্তি, তাদেরকে আইডেন্টিফাই করার কিন্তু কাজ শুরু করলো বিধাননগর কমিশনারেট।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.